টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর শুরু হচ্ছে আগামীকাল থেকে। আইসিসির এই মেগা আসরটিতে অন্যতম ফেভারিট হিসাবে মাঠে নামবে ক্রিকেট অস্ট্রেলিয়া, যা সম্ভবত নিজের শেষ আসর হতে চলেছে দলটির তারকা ওপেনার ডেভিড ওয়ার্নারের। গেল বছর বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ এবং শেষ ওয়ানডে বিশ্বকাপ দিয়ে ফরম্যাট দুটি থেকে বিদায় নিয়েছিলেন এই বাঁহাতি ব্যাটার। এবার টি টোয়েন্টি বিশ্বকাপ দিয়ে পুরো আন্তর্জাতিক ক্রিকেট থেকেই বিদায়ের ইঙ্গিত দিলেন ডেভিড ওয়ার্নার। ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রের মাটিতে শুরু হতে যাওয়া সংক্ষিপ্ত ফরম্যাটের আসর হতে চলেছে অজিদের জন্য ইতিহাস গড়ার একটি মঞ্চ। গেল বছর তারা টেস্ট ও ওয়ানডের সর্বোচ্চ শিরোপা জিতেছে। Pat Cummins, Mitchell Marsh, Travis হেডের সঙ্গে সাঁইত্রিশ বছর বয়সী ডেভিড ওয়ার্নার সেসব কীর্তির সঙ্গী ছিলেন। টি টোয়েন্টি বিশ্বকাপ দিয়ে চার তারকার সামনে লাগাতার আইসিসির সব ফরম্যাটে চ্যাম্পিয়ন হওয়ার মাধ্যমে প্রথম কোনো কীর্তি গড়ার সুযোগের হাতছানি দিচ্ছে। তাই তো নিজের শেষ আন্তর্জাতিক টুর্নামেন্টটি নিশ্চয়ই স্মরণীয় কীর্তিতে রাঙাতে চান ওয়ার্নার। ইতিমধ্যে বিশ্বকাপে সাহসী ক্রিকেট খেলার ইঙ্গিত দিয়ে রেখেছেন তিনি। স্বদেশী এক সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে ডেভিড ওয়ার্নার বলেন, আমরা সবসময় ভয়হীন সাহসী ক্রিকেট খেলেছি। আমার মনে হয় সে কারণে সাম্প্রতিক বছরগুলোতে আমরা বেশ সাফল্য পেয়েছি। দলে আমাদের জায়গা নিতে আমরা অতটা ভাবি না, শুধু কিভাবে নিজেদের সেরাটা দেওয়া যায় সে চিন্তাই থাকে। আমরা এমন পারফরম্যান্স করতে চাই যা দলকে ম্যাচ জেতাতে ভূমিকা রাখবে। আগামী বছর আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি হবে পাকিস্তানের মাটিতে। যদিও টুর্নামেন্টটি ওয়ানডে নাকি টি টোয়েন্টি কোন ফরম্যাটে হবে সেটি এখনও চূড়ান্ত হয়নি। তবে সেখানেও নিজেকে দেখা যাওয়ার সম্ভাবনা খুবই কম বলে জানান ডেভিড ওয়ার্নার। সৌভাগ্যবশত আমাদের দলে অনেক ভালো খেলোয়াড় রয়েছে। একদিন হয়তো অন্য কেউ এগিয়ে এসে পারফর্ম করবে, পরদিন আবার পারফর্ম করবে নতুন কেউ। তাই আমরা শুধু জানি যে টপ অর্ডারে ছয়ে থাকা একজন ব্যাটার যদি স্ট্রাইক রেটে ষাট থেকে আশি রান করতে পারে, আমরা জানি আমরা সবসময় ভালো স্কোর করব। একইভাবে নতুন বলের ক্ষেত্রেও একই বিষয়, যদি স্টার্কি বল সুইং করাতে পারে আমরা দ্রুত উইকেট পাবো এবং তারপর ম্যাচটি স্পিনার ও বাকিরা টেনে নিয়ে যাবে। উল্লেখ্য যে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এখন পর্যন্ত ডেভিড ওয়ার্নার একশো তিন ম্যাচ খেললে তেত্রিশ এর বেশি গড় এবং একশো বিয়াল্লিশ স্ট্রাইক রেটে রান করেছেন তিন হাজার নিরানব্বই। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে অস্ট্রেলিয়া তাদের বি গ্রুপের সঙ্গী হিসাবে পেয়েছে বর্তমান চ্যাম্পিয়ন ইংল্যান্ড, সাথে আছে নামিবিয়া, স্কটল্যান্ড ও ওমান। আগামী ছয় জুন ওমানের বিপক্ষের ম্যাচ দিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের মিশন শুরু করবে অস্ট্রেলিয়া।